আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা রামপুরা থানা দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকেল পর্যন্ত। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর বিক্রি করতে গেলে আপনাকে খাঁচা প্রতি 100 টাকা খাজনা দিতে হবে, তবে কবুতর কিনতে গেলে কোনো খাজনা দিতে হয় না। আর বন্ধুরা, এই হাটে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখিও পাওয়া যায়। আপনারা যদি পাখি কিনতে চান তার জন্য চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। আর এটা যেহেতু একটা সাপ্তাহিক হাট, এই হাটে হাঁস, মুরগি, মাছ সব কিছুই পাওয়া যায়। তবে আমি শুধু এই ভিডিওতে কবুতর দেখাবো। আমরা দেখবো যে আজকে হাটে কবুতর কেমন উঠলো আর কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক পরিচিত ভাই, এই যে আব্দুল রহিম ভাইয়ের এই যে কবুতরের খাঁচার সামনে। আজকে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে এসে। হাতের এটা কি কবুতর?
এটা রেঞ্জ মাদি, ওই যে
রেঞ্জ। এই যে বন্ধুরা দেখছেন, এটা রেঞ্জের মাদি আর নটটা আছে, নটটা একসাথে দেখায় দাও। বন্ধুরা দেখছেন এই যে সাত, এটা হচ্ছে নর। রহিম ভাই, এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ রানিং, এটা দুইবার করা।
কয়বার করছে? একটু কবুতরটা সামনে আনো। বন্ধুরা দেখছেন এই জোড়াটা দুইবার ডিম বাচ্চা করা। কত চাইছো?
এটা 5000 টাকা চাওয়া।
5000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 5000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শোকিং। এই যে বন্ধুরা দেখছেন কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। লালটা কি নর?
লালটা মাদি।
লালটা মাদি আর ওইটা নর। বন্ধুরা দেখছেন এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর আর এই লালটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা কি ডিম বাচ্চা করছিল?
হ্যাঁ নতুন নিউট্রাল।
নিউ এডাল। কত চাওয়া হচ্ছে এটা?
এটা একদম 2000।
একদম 2000 টাকা খাঁচা সহ।
খাঁচা সব।
বন্ধুরা দেখছেন এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন একদম খাঁচা এই সেট আপটা সহ এই কিং জোড়াটা দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। তো আপনারা যদি এই প্যাকেজটা কেউ নিতে চান তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল। যারা আফসান গ্রিজেল জোড়া খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এটা তো নর আর এটা মাদি।
এটা এটাও রানিং।
ডিম বাচ্চা রানিং। কত চাচ্ছেন?
এই জোড়াটা 2000 টাকা চাওয়া।
2000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই আফসান গ্রিজেল জোড়াটা চাওয়া দাম 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখছেন এই যে একটা সিঙ্গেল কবুতর, এটা হচ্ছে একটা রেংসের মাদি। এটা কি রানিং মাদি?
রানিং মাদি, ডিম বাচ্চা করায় যে কোনো নর দিলেই জোড়া নিয়ে নেবো সাথে সাথে।
ডিম বাচ্চা করছে এর আগে? মানে যে কোনো নর দিলে জোড়া নিয়ে নিচ্ছে। কত চাচ্ছেন মাদিটা?
মাদিটা 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন যে কোনো নরের সাথে দিলে জোড়া নিয়ে নিচ্ছে, একদম রানিং একটা মাদি। আপনারা যদি কেউ নিতে চান এটা চাওয়া দাম 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া একটা পারবিন আছে, এই যে বন্ধুরা দেখছেন একটা সিঙ্গেল পারবিন। যারা সিঙ্গেল পারবিন নিতে চান তারা এই সুন্দর কবুতরটা দেখতে পারেন। আর পায়ের মোজাটা একটু দেখায় দাও। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ, আর পায়ের মোজাগুলো দেখেন দেখার মতো। তা আপনারা যদি সুন্দর পারবিন মাদিটা কেউ নিতে চান তার জন্য যোগাযোগ করবেন।
এটাও মুসলিম, এটাও 2000 টাকা চাওয়া দাম।
পারবিন মাদিটা কত চাও? এটাও 2000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এইটাও 2000 টাকা চাওয়া দাম। এটাও যে কোনো নরের সাথে দিলে আর কি মস্তি করা শুরু করে দেয়।
এটাও মুস্তি হয়ে রয়েছে।
এই দেখেন কিংয়ের নরের সাথে দিয়েছে, কিংয়ের নর আর পিছনে মস্তির জন্য এই করতেছে। তো এই ছিল আজকে রহিম ভাইয়ের কবুতরগুলা। আপনারা যদি ভাইয়ের যে সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রহিম ভাই, বাসায় কতগুলো আছে?
বাসায় আরো কবুতর আছে, যার যেগুলা লাগে নিতে পারবো, অর্ডার দিলে সমস্যা নাই।
আচ্ছা, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা রয়েছে আপনার বরপা, রূপসী বরপা, আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01924622406।
তো বন্ধুরা শুনলেন, রহিম ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আর ওনার বাসায় আর অনেক কবুতর আছে, আপনারা আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আর আপনারা যোগাযোগ করে ওনার বাসার কবুতরগুলো দেখে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক ভাই আলামিন ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন ওনার খামার থেকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার কবুতরগুলো। আমরা একটু আজকে ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো, আর আজকে কোন কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এছাড়া ভাইয়ের কাছে কিছু ঘুঘু আছে, সেগুলো একটু আমরা দেখবো। ভাই ঘুঘু কি এই যে দুইটা দুই কালারে দেখা যাইতাছে,
ভাই এই দুটো আইডাল, এই দুটো বাচ্চা।
ওই যেই দুইটা বাদামি কালার এই দুইটা বাচ্চা, আর এই দুইটা কি রানিং?
জি ভাই, রানি।
এই জোড়ার এই বাচ্চা এই দুইটা।
জি ভাই,
এর আগে এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এর আগে আর দুই তিনবার করছে।
এর আগেও দুই তিনবার করছে।
জি,
এই ফুল প্যাকেজটা কত চান?
ফুল প্যাকেজটা ভাই 1200 টাকা চাই,
এটা কি খাঁচা সহ নাকি শুধু কবুতর এই ঘুঘুগুলা?
শুধু ঘুঘুটা।
শুধু ঘুঘু। তো বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা মাস্টার পেয়ার, সাথে দুইটা বাচ্চা আছে। এই যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে বাচ্চা। তা এটা চাওয়া দাম হচ্ছে 1200 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর যে মানে ফ্যামিলি প্যাকটা নিতে চান, আর যেহেতু ডিম বাচ্চা রানিং তার মানে বুঝতেই পারছেন এই জোড়া আপনার বাসায় নিলে আবারও ডিম বাচ্চা করবে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি। এই যে বন্ধুরা দেখছেন সবজি বিউটি, এটা হচ্ছে ইম্পোর্টেড বিউটি। এই যে বন্ধুরা দেখছেন নর্মাদি দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
ডিম বাচ্চা রানিং ভাই, দুইবার করাইছি।
দুইবার করাইছেন। কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা চাই 3000 টাকা ভাই।
3000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা দেখছেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো ম্যাকপাই। যারা কালো ম্যাকপাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। দেখতেই পারছেন যে নর্মাদি মস্তি করার জন্য দৌড়াদৌড়ি করতেছে। ভাই এর আগে ডিম বাচ্চা কয়বার করছে?
এর আগে ভাই তিনবার করাইছি, এখন ডিমে আসছে মাদি।
মানে তিনবার ডিম বাচ্চা করাইছেন, এখন আবার মাদিটা ডিমে আছে।
জি, জোড়াটা চাই 2000 টাকা ভাই।
কত চাচ্ছেন জোড়াটা? 2000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই ম্যাকপাই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে টাইগার গ্রিজেল। আর সাইজটা দেখেন মাশাআল্লাহ একদম বিগ একটা সাইজ। এই সামনেরটা হচ্ছে নর, আর এই যে পিছনেরটা মাদি। আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ভাই ডিম বাচ্চা কয়বার করছে এটা?
ভাই এটা অনেকবার করাইছি,
কত, 10-12 বার?
5-6 বার হইব।
মানে 5-6 বার করাইছেন।
জি।
কত চাচ্ছেন এই জোড়াটা ভাইয়া?
জোড়াটা 1500 টাকা চাই, মাদি ডিমে
1500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা 5 থেকে 6 বার ডিম বাচ্চা করা, একদম যে মাস্টার একটা পেয়ার। ভাইয়া এটা চাওয়া দাম হচ্ছে 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার। আমি একটু দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন, যদি সামনে চলে আসে শুধু, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর ওই যে যেটার সাথে মস্তি করতেছে এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এর আগে জানা আছে?
ডিম বাচ্চা রানি একবার করছে ভাই আমার জানা অনুযায়ী।
একবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 800 টাকা চাই।
800 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা দেখছেন এটা চাওয়া দাম হচ্ছে 800 টাকা। একবার ডিম বাচ্চা করছে। তারপরে দেখতেই পাচ্ছেন যে ক্যামেরার সামনে মস্তি করতেছে। তো আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জোড়াটা 3000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে গিরিবাজার পাখির ফ্যাট, এটাকে পাখির ফ্যাটই বলে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, আর সাইজটাও দেখতে পাচ্ছেন একদম নর্মালি সেম একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং কত চাচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা রানিং ভাই। জোড়াটা 1500 টাকা চাই।
1500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই পাঙ্কি ফ্যাট জোড়াটা চাওয়া দাম হচ্ছে 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন ভাইয়ার হাতে একটা সিঙ্গেল কবুতর, আমরা একটু সিঙ্গেলটা দেখবো। এটা কি বাঘা নর না মাদি?
বাঘা ভাই, হালকা নর, হালকা পাঙ্কি ফেট আছে।
পাঙ্কি ফ্যাট আছে, পটটা একটু খুলে দেখাই। বন্ধুরা দেখছেন এই যে পটটা ঝাঞ্ঝা করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নটটা কত চাচ্ছেন?
নরটা ভাই 400 টাকা চাই।
400 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে 400 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল ভাইয়ার কবুতরগুলো। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ভাই খিলগাঁও দক্ষিণ মনশ্রী কাজীবাড়ি এখানে। আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01707569894।
বাসার কতগুলো আছে?
বাসায় আছে ভাই, চাইলে দিতে পারবো।
বাসা আরও আছে, চাইলে দিতে পারবেন। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়ার বাসা আরও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আপনারা যদি আলামিন ভাইয়ের কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া হাটের সবথেকে যে বড় দোকান, আমার সেই আমির মামার দোকানে। মাশাআল্লাহ আজকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছেন, আর এই যে দুজনে মিলে কবুতরকে খাবার খাওয়াচ্ছেন। তা আমরা একটু জানবো যে আজকে কোন কবুতরের দামটা কেমন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমার কবুতরগুলো একটু দেখি আর আজকে বাজার দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কিং। এটা কি শোকিং?
শৌখিন।
বন্ধুরা দেখছেন এই যে সাদা শোকিং, মাশাআল্লাহ সাইজটা দেখেন কত বড় একটা সাইজ।
এটা নর, এটা মাদি।
এই যে এটা হচ্ছে নর, আর এই যে যেটার সাথে মস্তি করছে এটা হচ্ছে মাদি। মামা এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানি
এর আগে করছে?
করছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা চাই 5.5, নিলে একদম 3500, একদম 3500।
একদম 3500 টাকা। তো বন্ধুরা শুনলেন মামা একদম বলে দিচ্ছেন, আপনারা যদি এই সুন্দর কিং জোড়াটা নিতে চান একদম 3500 টাকা হলে এই শোকিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শোকিং এর, এটা হচ্ছে বাচ্চা। এটা কয় পরের বাচ্চা?
5।
পাঁচ পরের। বন্ধুরা দেখছেন এই যে মাক্সি শোকিং, আর কালারটা দেখেন, আর এই পাঁচ পরের বাচ্চার সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা সাইজ। কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 2500।
একদম 2500 টাকা।
একদম।
তো বন্ধুরা শুনলেন, এটা একদম চাওয়া হয়েছে একদম 2500 টাকা হলে আপনারা এই মাক্সি কিং জোড়াটা নিতে পারবেন। তো আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে চড়ুইয়া কবুতর। আর এই যে পরগুলা দেখেন, আর পরগুলা দেখলে আপনার ভালো লাগবে, মাশাআল্লাহ অনেক সুন্দর পর। কয় পরের বাচ্চা এটা?
এটা দুই পরে বাচ্চা।
দুই পরের বাচ্চা। কত চাচ্ছেন চড়ুইয়া জোড়াটা?
এটা নিলে একদম 1500 টাকা পড়বে।
একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি এই চোরাইয়া জোড়াটা যদি কেউ নিতে চান একদম 1500 টাকা হলে আপনারা এই বাচ্চা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা লাল সিরাজি পছন্দ করেন, মানে অরিজিনাল লাহোরি সিরাজি, আর কালারটা দেখেন মাশাআল্লাহ একদম লাল টকটকে একটা কালার। তো আপনারা যদি এই লাল সিরাজি পছন্দ করেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মামা ডিম বাচ্চা রানিং কয়বার করছে এর আগে?
ডিম বাচ্চা রানি। এটা দুইবার করছে।
দুইবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 2500 একদম।
একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা মামা একদম বলে দিচ্ছেন, যদি আপনারা কেউ ওই সুন্দর জোড়াটা নিতে চান একদম 2500 টাকা হলে আপনারা এই লাল লাহোরি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্লু শার্টিং। যারা ব্লু শার্টিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। মামা এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে।
কয়বার করছে?
এটা ডিম রেখেছে বাসায়।
ডিম রাইখা আসছে। কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 1500 টাকা, দাম দেবে না একদম।
একদম 1500 টাকা, কোনো দামাদামি নাই।
না না,
তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি আপনারা এই ব্লু শার্টিং জোড়াটা নিতে চান একদম 1500 টাকা হলে এই শার্টিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে মিনি কিং। সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে লালটা হয়েছে মাদি। এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে।
বাচ্চা কি আসে, সাদা না লাল?
বাচ্চা দুইটা দুই কালার হয়, আবার সময়টা একরকম হয়।
মানে এক কালারও হয় আবার দুইটা দুই কালারও হয়। কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 1600 টাকা একদম।
একদম 1600 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে একদম 1600 টাকা।
অল্প
আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ। বন্ধুরা দেখছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ আরো অনেক সুন্দর এক জোড়া ব্লু শার্টিং। এই যে বন্ধুরা দেখছেন একদম মাশাআল্লাহ একদম নর্মাদি সেম একটা সাইজ।
আইসলো কয়ে দিছি।
মামা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। এটা একদম 1600 টাকা একদম।
একদম 1600 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এটা মামা দাম চাচ্ছে একদম 1600 টাকা। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার।
এটা একদম 1000।
যারা সবজি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। মামা ডিম বাচ্চা কয়বার করছে এটা?
একবারে করে নাই, নিউ অর্ডার।
New adult. তো বন্ধুরা শুনলেন, এটা এখনো ডিম বাচ্চা করে না, এটা হচ্ছে নিউ অ্যাডাল। এই নিউ অ্যাডাল জোড়াটা কত চাচ্ছেন?
এটা 1200 টাকা।
1200 টাকা ফিক্সড, একদম 1000 টাকা।
ফিস না, 1000 টাকা একদম।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম ছিল 1200 টাকা। আপনারা যদি কেউ নিতে চান একদম 1000 টাকা হলে আপনার এই সবজি রেসার জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে পারভিন। এই যে বন্ধুরা দেখছেন, আর কালারটা হচ্ছে সম্পূর্ণ ইয়েলো, আর ওর পায়ের মোজাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মোজা। আর এটা ডিম বাচ্চা রানিং বলতে দেখেন এই যে এখানে একটা ডিম আছে, একটা ডিম সহ মামা ডিমটাও সাথে করে নিয়ে আসছে।
এর আগে তো ডিম বাচ্চা করছে।
হ্যাঁ করছে।
কত চাচ্ছেন পারবিন জোড়াটা?
এটা 3500 নিলে একদম 2000 টাকা, একদম
চাওয়া দাম 3500 টাকা, বিক্রি দাম একদম 2000 টাকা।
2000 টাকা।
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম 3500, আর যদি আপনি কেউ নিতে চান একদম 2000 টাকা হলে আপনারা এই পারবিন জোড়াটা নিতে পারবেন। তো এই ছিল আজকে মামার কবুতর। এছাড়া মামার কাছে এই যে গিরিবাজ আছে, আমরা একটু গিরিবাজগুলো একসাথে দেখাই দেবো। এই যে বন্ধুরা দেখছেন বিভিন্ন ধরনের গিরিবাজ আছে।
500 করে জোড়া, 500 যেমনি নিক।
গিরিবাজ এখান থেকে আপনার যে জোড়াটা নেন দাম পড়বে 500 টাকা করে। তা আপনারা যদি ওনাতে এই গিরিবাজ নিতে চান একদম পাইকারি দামে 500 টাকা করে আপনার গিরিবাজের জোড়া নিতে পারবেন। তো এই ছিল মামার কবুতরগুলো। আমি চেষ্টা করেছি সবগুলো কবুতর দেখানোর। আমরা একটু মামার সাথে কথা বলবো। মামা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, বরাবরের মতো আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01921805497, Tongi Ershadnagar.
Tongi Ershadnagar. সারা বাংলাদেশ দেশে তো ডেলিভারি করতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় এবং ইন্ডিয়ার ভিতরে দিলে 2 দিন সময় দিতে হবে, 2 দিন সময় দিতে হবে অবশ্যই।
ইন্ডিয়াতে 2 দিন সময় দিলে ডেলিভারি দিতে পারবেন। তো বন্ধুরা শুনলেন, মামা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন, এমনকি ইন্ডিয়াতেও ডেলিভারি দিয়ে থাকেন। তা আমার যেই দাদারা ইন্ডিয়া থেকে আর কি আমার ভিডিওটা দেখছেন, তারা চাইলেও ওনার কবুতরগুলো নিতে পারবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে আমির মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। এই খাঁচাটা হচ্ছে আমাদের এক বড় ভাই, মিরপুরের রফিক ভাই নামে পরিচিত ভাইয়া। এই রফিক ভাইয়ের কবুতর আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কালেকশনগুলো দেখবো, আর আজকে কোনটার কোন ধরনের কবুতরের দামটা কেমন চাই সেটা একটু জানবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা একটু মিরপুরের রফিক ভাইয়ের কবুতরগুলো একটু দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি, গ্রেবার সিরাজি। যারা গ্রেবার সিরাজি জোড়াটা নিতে চান মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
পারলে।
ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এর আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি 2-3 বার।
2 থেকে 3 বার। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি 3500 টাকা,
কত টাকা হলে আর কি আমার দর্শক নিতে পারবে?
একদম 2500 টাকা নিতে পারবে।
একদম 2500 টাকা।
জি, ডিম বাচ্চা রানি।
তো বন্ধুরা শুনলেন 3500 টাকা চাওয়া দাম ছিল। এটা ডিম বাচ্চা রানিং, যদি আপনাকে কেউ নিতে চান একদম 2500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। বন্ধুরা দেখছেন এই যে ইন্ডিয়ান বোম্বাই মাশাআল্লাহ অনেক সুন্দর আর বিগ একটা সাইজ সাদা বোম্বাই। যারা ইন্ডিয়ান সাদা বোম্বাই মানে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই নিতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। ভাই ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, এই যে আবার ডিম দিয়ে দিবে।
বন্ধুরা দেখছেন যে নটটা যে মাদির পিছনে ঘুরতেছে মস্তি করার জন্য। এই ডিম বাচ্চা রানিং, হয়তো আবার ডিম দেবে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাইতেছি 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
জি
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
না, 1800 টাকা হলে বিক্রি করবো একদম।
তো বন্ধুরা শুনলেন কোনো আলোচনা নাই, 1800 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকায়।
বড় জুটি বোম্বাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং। যারা ঝর্ণা শাটিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। এটা একবার করছে।
কত চাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি 2500 টাকা,
মানে আমার দর্শকের জন্য একদম বলে দেন, একদম 1500 টাকা।
1500 টাকা। জি,
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া 2500 টাকা চাওয়ার পরে একদম বলে দিচ্ছেন। আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 1500 টাকা হলে সুন্দর শাটিং জোড়াটা নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পাখি।
দেখি
এই যে এটা হচ্ছে নর, সামনেটা আর পিছনেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইব্রেট করে। এই যে দেখছেন এই যে নরটা ভাইব্রেট করতেছে। এর আগে কি ডিম বাচ্চা রানিং?
মাদিও ভাইব্রেট করে। হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
মানে এর আগে ডিম বাচ্চা করছে?
জি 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 জি, এটা একবার করছে।
কয়বার করছে? একবার করছে। কত চাচ্ছেন এটা?
এই জোড়াটা চাইতেছি 3500 টাকা,
মানে আমার দর্শকের জন্য বলে দেন
দর্শকের জন্য একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, এটা 3500 টাকা চাওয়া দাম। যদি আপনাকে কেউ নিতে চান একদম 2500 টাকা হলে আপনারা এই সুন্দর পাঙ্খি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, দুইটাই সিঙ্গেল কবুতর। একটা হচ্ছে রেড চেকার মাদি আর একটা হচ্ছে এই যে মিনি কিং এর, ওটা কি মাদি না নর?
নর।
মিনি কিং এর নর। এই যে একটা খাঁচার ভিতরে দিয়ে রাখছে, এটা কোনো জোড়া না, আপনারা সিঙ্গেল নিতে পারবেন। আপনারা যদি কেউ এই দুইটা একসাথে নিতে চান সেটাও নিতে পারবেন। ভাই এই রেড চেকার মাদিটা কত চান?
জি। 1500 টাকা যাচ্ছে ক্লাবের মাদি এটা।
ক্লাবের মাদি।
জি।
বন্ধুরা দেখছেন ওই যে পায়ে ট্যাগ লাগানো আছে, রেড চেকার মাদিটা চাওয়া দাম হচ্ছে 1500 টাকা। আর এই যে মিনি কিং এর এই যে নটটা কত চান?
ওইটাও 1500।
এটাও 1500 টাকা চাওয়া দাম।
জি।
তা বন্ধুরা শুনলেন, দুইটাই চাওয়া দাম হচ্ছে 1500 টাকা করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে কাগজি কবুতর। যারা কাগজি কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে এটা?
এটা 2-3 বার করছে।
কত চাচ্ছেন জোড়াটা?
একদম 700 টাকা।
একদম 700 টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, 2 থেকে 3 বার ডিম বাচ্চা করা এই সুন্দর জোড়াটা একদম 700 টাকা হলে আপনারা এই কাগজি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা সিঙ্গেল পোটার মাদি, পোটার বল মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা যে কবুতর। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন মাদিটা?
মাদিরা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, কোনো দামাদামি নাই। তো বন্ধুরা শুনুন, ভাই একদম বলে দিয়েছেন, যদি আপনারা এই পোটার মাদিটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 2000 টাকায়।
দামাদামি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মিলি রেসার।
মিলি
যারা মিলি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর একটা কালার, আর সাইজটাও দেখতে পাচ্ছেন একদম নর্মালি সেম একটা সাইজ। ডিম বাচ্চা কয়বার করছে এর আগে?
কোনটা? এটা এটা 3-4 বার হবে।
হ্যাঁ, 3 থেকে 4 বার ডিম বাচ্চা করা।
জি।
তো বন্ধুরা শুনলেন, এই মিলি যে রেসার জোড়া এর আগে 3 থেকে 4 বার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি 3000 টাকা।
কত হলে বিক্রি করবেন?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া চাওয়া দাম বিক্রি দাম দুইটাই বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিউটি মাদি, কালো বিউটির মাদি। যারা এই যে সিঙ্গেল বাচ্চা নিতে চান, মানে মাদি বাচ্চা, তাহলে এই সুন্দর এই যে মাদি বাচ্চাটা নিতে পারেন। কয় পরের বাচ্চা এটা?
এটা জিরো পর কিছু করে।
একদম জিরো পরের। কত চাচ্ছেন এটা?
এটা হইলো একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, এই বিউটি মানে চিচি বাচ্চাটা দাম চাচ্ছে 1000 টাকা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শার্টিং। এই যে বন্ধুরা দেখছেন ঝর্ণা শার্টিং, আর কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ, একদম নর্মালি সেম একটা সাইজ।
না, এটা দুটোটাই মাদি।
এই দুটাই মাদি, জোড়া না?
জি, দুইটাই মাদি। দুইটা 4টা ডিম পারছে না।
বন্ধুরা দেখছেন এটা 4টা ডিম পারছে, তার মানে দুইটাই মাদি। কারো যদি সিঙ্গেল মাদি দরকার হয় তাহলে আপনারা এখান থেকে মাদি নিতে পারেন। দুইটা কত চাচ্ছেন আর সিঙ্গেল কত চান?
দুই মাদি 700 করে 1400 টাকা একদম।
দুই মাদি 700 করে 1400 টাকা একদম। তো বন্ধুরা শুনলেন, এখান থেকে আপনারা যে মাদিটাই নেবেন দাম পড়বে 700 টাকা করে, আর দুইটা একসাথে নিলে 1400 টাকা হলে আপনার এই সুন্দর দুইটা মাদি নিতে পারবেন।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে সবজির রেসার। যারা সবজির রেসার খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, বিগ সাইজের এক জোড়া রেসার। ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা 3000 টাকা, একদম 2000 টাকা।
কত হলে বিক্রি করবেন? একদম 2000 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম ছিল 3000 টাকা, আর 2000 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তাই এই ছিল রফিকুল ভাইয়ের আজকের কবুতরগুলো। আমরা চেষ্টা করেছি ভাইয়ের সবগুলো কবুতর দেখানোর।
জি
আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে রফিকুল ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। রফিকুল ভাই, বরাবরের মতো আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, ঠিকানা হলো মিরপুর 01916783215।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন, ইন্ডিয়াতে ডেলিভারি করা যায় এখন?
জি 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 জি। ইন্ডিয়াতে এখন বর্তমানে মাঝে বন্ধ ছিল, এখন করা যায় কিনা জানতে জানে শুরু হয়নি।
মানে এখনো শুরু হয়নি আপনার কাছে?
জি
তো বন্ধুরা শুনলেন, সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন। আর আপনাদের পছন্দ যে কোনো কবুতর নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়া সেটা কালেক্ট করে দিতে পারবে। তো আপনারা যদি রফিকুল ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছে বাসার থেকে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ এই যে সিলভার সিরাজি অনেক সুন্দর দুই জোড়া আছে। দুই জোড়া কি রানিং ভাইয়া?
জি জি।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এগুলোর বাচ্চা আছে বাসায়।
এগুলার বাচ্চা বাসায় আছে? কত করে চাচ্ছ জোড়া?
জোড়া 2000 করে চাচ্ছি।
এক এক জোড়া 2000 টাকা। তো বন্ধুরা দেখছেন এক এক জোড়া দাম চাচ্ছে ভাইয়া 2000 টাকা করে। আর এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা এই হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। আমরা একটু ছোট ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া তোমার বাসায় আর কত জোড়া আছে?
আমার বাসায় দুই জোড়া আছে।
আর দুই জোড়া কি কবুতর এগুলাই?
এগুলাই।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি তোমার এই কবুতরগুলো নিতে চায় তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
মোবাইল তো আমি চালাই না।
তুমি মোবাইল চালাও না, তাহলে বিক্রি করবা কিভাবে? মানে হাটে আইসাই?
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন যেন ছোটো ভাই মোবাইল চালায় না। যদি আপনারা ওর এই সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটে আসলে সবসময় ওকে পাবেন এমন না, হয়তো ভাগ্য ভালো থাকলে পেয়েও যেতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা দোকানে, এই যে একটা কবুতরের বড় একটা কবুতরের দোকানে। আমাদের শরীফ মামা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। আমরা একটু মামার কবুতরগুলো একটু দেখবো, আর আজকে কোন কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে ওনার কাছে। তা আমরা একটু ওনার কবুতরগুলো দেখি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা একটু আজকে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কিং, এটা হচ্ছে শো কিং। এই যে বন্ধুরা দেখছেন এই কালারটার নাম কি মামা?
এটা অ্যালমন্ড কালার,
Almond colour. তো বন্ধুরা দেখছেন এই
এটা লাল ইয়া সরি, এটা বলে ইয়া
পুলিশ না দিন কি বলে এটা একটা কালার বলে
যাই হোক, এই যে মামারও কালারটার নাম মনে নাই, আমারও মনে নাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রান জোড়া 5.5।
কত চাচ্ছেন জোড়াটা? ৫,৫০০ টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে ৫,৫০০ টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া লক্ষা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এর ভিতরে এক জোড়া হচ্ছে বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন এই জোড়া হচ্ছে বাচ্চা। আর এই যে এখানে আছে একটা এই যে মাস্টার পেয়ার।
জোড়া আছে, জোড়া
ওমা, এই মাস্টার পেয়ারেরই তো বাচ্চা।
জি জি,
বন্ধুরা দেখছেন এই মাস্টার পেয়ারের বাচ্চা হয়েছে এই দুইটা বাচ্চা সহ। এই যে পেয়ারটা কত চান?
এটা 3500 টাকা।
৩৫০০ টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন এই ফ্যামিলি প্যাকটা চাওয়া দাম হচ্ছে ৩৫০০ টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি লক্ষার এই ফ্যামিলি প্যাকটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে অনেক সুন্দর দুই জোড়া কবুতর, এক জোড়া হয়েছে মিনি কিং, কালো মিনি কিং, এক জোড়া হয়েছে বাগদাদি হুমা। বাগদাদি হুমাটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, তিনটা রানিং,
আর এই যে কিং জোড়া, কিংটাও রানিং। এই বাগদাদি হুমা জোড়া কত চান?
2000 টাকা চাওয়া দাম।
২০০০ টাকা। বন্ধুরা শুনলেন এইটা চাওয়া দাম ২০০০ টাকা। আর এই মিনি কিং জোড়াটা কত চাচ্ছেন?
এটা 3500 টাকা চাওয়া দাম।
৩৫০০ টাকা চাওয়া দাম। তো বন্ধুরা দেখছেন এই মিনি জোড়াটা চাওয়া দাম হয়েছে ৩৫০০ টাকা, আর বাগদাদি হুমাটা চাওয়া দাম হয়েছে ২০০০ টাকা। তো এইটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিগ সাইজের সাদা লক্ষা। যারা সাদা লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, জোড়াটা 2000 টাকা চাওয়া দাম।
কত চাচ্ছেন জোড়াটা? ২০০০ টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই সুন্দর জোড়াটা চাওয়া দাম হচ্ছে ২০০০ টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া এই যে এখানে দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এক জোড়া কি বাগদাদি হুমা, ওটা কি রানিং?
এটা বাগদাদি মা রানিং পেয়ার,
বন্ধুরা দেখছেন এক জোড়া হচ্ছে বাগদাদি হুমা আর এক জোড়া হচ্ছে বাঘা। এটা কি রানিং পেয়ার বাঘাটা?
রানিং পেয়ার, সব রানিং পেয়ার।
বাঘা জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 1200 টাকা যাচ্ছে,
১২০০ টাকা চাওয়া দাম। আর এই বাগদাদি হুমাটা ২০০০ টাকা চাওয়া দাম।
এটা 2000 টাকা।
তো বন্ধুরা শুনলেন যে বাগদাদি হুমাটা হচ্ছে ২০০০ টাকা চাওয়া দাম, আর এই বাঘা জোড়াটা চাওয়া দাম হচ্ছে ১২০০ টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে কাজ করা কবুতর। যারা কাজ করা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। ডিম বাচ্চা রানিং, কত চান জোড়াটা?
ডিম বাচ্চা রানিং, জোড়াটা 1000 টাকা।
১০০০ টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে ১০০০ টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার। যারা সবজি রেসার খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে নর, আর এই যে পাশেরটা মাদি। মামা ডিম বাচ্চা কয়বার করছে এটা?
ডিম বাচ্চা তিনবার ডিম বাচ্চা করে,
তিনবার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 2000 টাকা।
২০০০ টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন তিনবার ডিম বাচ্চা করা, এটা চাওয়া দাম হচ্ছে ২০০০ টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল। যারা আফসান গ্রিজেল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটার কালারটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ ভালো লাগার মতো একটা কালার। মামা ডিম বাচ্চা কয়বার করছে এটা?
দুইবার ডিম
দুইবার ডিম বাচ্চা দেওয়া। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাহলে এই ছিল আজকে মামার জোড়াগুলা। এছাড়া মামার কাছে অসংখ্য সিঙ্গেল কবুতর আছে, তা আপনারা এই যে দেখতেই পাচ্ছেন, একদম কাজ করা থেকে শুরু করে কাগজি পর্যন্ত, মানে সব ধরনের কবুতরই আপনারা মামার কাছে পাবেন। তা আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মামা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, বরাবরের মতো আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার ঠিকানা হচ্ছে মানিকনগর, আর মোবাইল নাম্বার 01843855839। আমার নাম মোহাম্মদ শরীফ।
মামা, সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি।
ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে কত, ঢাকার বাইরে কত?
যা আসে তাই, আমি বাড়তি কোনো চার্জ নেই। যদি ওনার সঙ্গে আলোচনা সাপেক্ষে উনি যদি বলে যে বাড়াই দিতে বল, যত রেট করে অতই,
মানে ওই যে পরিবহনে যে টাকা লাগে ওইটাই আপনি মানে ওইটাই দিতে হবে।
ওইটাই। জি জি।
তো বন্ধুরা শুনলেন, যে মানে ডেলিভারি আলাদা কোনো চার্জ নাই, আপনাকে যে এলাকায় পাঠাতে হবে ওই এলাকায় পাঠাতে যেই কয় টাকা লাগে সেটা আপনাকে দিতে হবে, এই জন্য কোনো নির্ধারিত চার্জ নাই। তা আপনারা যদি শরীফ মামার কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।